রাষ্ট্র সংস্কার করতে হলে সংস্কার প্রক্রিয়ার সঙ্গে অবশ্যই জনগণের প্রত্যক্ষ অংশগ্রহণ থাকা জরুরি।
একজন ব্যক্তি দুই মেয়াদের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, ক্ষমতার কুক্ষিগত করে আর কেউ যেন স্বৈরাচারী না হয় তা নিশ্চিত করতে বিএনপি সংবিধানে এমন ব্যবস্থা রাখতে চায় যাতে কেউ পরপর দুবারের বেশি প্রধানমন্ত্রী হতে না পারে। রোববার তৃণমূল পর্যায়ে ধারাবাহিক মতবিনিময় সভার অংশ হিসেবে কুমিল্লা ও ফরিদপুরের নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি এই কথা বলেছেন। তারেক রহমান বলেছেন, গত পাঁচ আগস্ট স্বৈরাচার পতনের সঙ্গে সঙ্গে বাংলাদেশের মানুষের প্রত্যাশায় যুক্ত হয়েছে নতুন আশাবাদ আর পরিবর্তন হয়েছে ভাষা। এই পরিবর্তিত নতুন ভাষা পড়তে ও বুঝতে হবে আর আশাবাদকে বাস্তবে রূপ দিতে হবে। সেটা না পারলে ছিটকে পড়তে হবে।
জনগণের লুণ্ঠিত ভোটের অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করে একটি জনপ্রতিনিধিত্বশীল সরকার প্রতিষ্ঠার লক্ষ্যে রাষ্ট্র সংস্কারে প্রথম পদক্ষেপ হিসাবে অগ্রাধিকার ভিত্তিতে নির্বাচন কমিশন, আইন শৃঙ্খলা বাহিনী, জনপ্রশাসন, দুদক সহ সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সংস্কার কিংবা পুনর্গঠন জরুরি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন, এতদিন শুধু আওয়ামী লীগ ছিল প্রকাশ্য প্রতিপক্ষ। আমরা তাদের আক্রমণের ধরন বুঝতাম ও জানতাম। এখন ওরা ছাড়াও চারিদিকের অসংখ্য অদৃশ্য প্রতিপক্ষ, এদের অবস্থান অন্ধকার। এরা সর্বত্র সতর্ক থাকতে হবে এই দৃশ্যমান আর অদৃশ্য প্রতিপক্ষ মোকাবেলায়। গত বছর জুলাই উপস্থিত একুশ দফা কর্মসূচির মৌলিক বিষয়গুলো তুলে ধরে তিনি বলেছেন, বিএনপি ভবিষ্যতে এদেশে স্বৈরশাসনের কবর রচনা করতে চায়, আইন, বিচার ও নির্বাহী বিভাগের মধ্যে ক্ষমতার ভারসাম্য রাখতে চায়, রাষ্ট্র পরিচালনার সমাজের জ্ঞানীগুণীদের প্রতিনিধিত্ব ও অংশগ্রহণ নিশ্চিত করতে দুই কক্ষ বিশিষ্ট পার্লামেন্ট ব্যবস্থা প্রবর্তন করতে চায়, তরুণ ও বেকারদের জন্য কর্মসংস্থান আরও কর্মসংস্থান না হওয়ার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী ভাতা প্রবর্তন করতে চায় বিএনপি। এছাড়া নিশ্চিত করতে চায় সর্বস্তরের নারীদের অংশগ্রহণ। স্বাস্থ্য, শিক্ষা, কৃষি, অর্থনীতি সব ক্ষেত্রে আনতে চায় যুগোপযোগী আমূল পরিবর্তন। করতে চায় ধর্মবর্ণ, গোত্রগোষ্ঠী, সমতল, পাহাড়ি নির্বিশেষে সুষম সমাধিকারের আধুনিক বাংলাদেশ। তারেক রহমান এ সময় আরো বলেন, নেতাকর্মীদের এই বার্তা জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার নির্দেশ দেন। তিনি আরো বলেন, শহীদ প্রেসিডেন্ট ziaur rahman ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সফলতা আর জনপ্রিয়তা একমাত্র ভিত্তি ছিল দেশের সর্বস্তরের মানুষের অকৃত্রিম ভালোবাসা। এদেশের মানুষের প্রাণ ঢালা ভালোবাসা আর আস্থাই বিএনপির একমাত্র শক্তি।
জনগণের এই প্রতিষ্ঠিত ভালোবাসাকে যে কোনো মূল্যে রক্ষা করতে হবে, কোনোভাবেই এটা বিনষ্ট করা যাবে না। আর কেউ যদি কোনো অপচেষ্টায় লিপ্ত হয় তাহলে সে যত বড়ই হোক না কেন দল থেকে তাকে বিন্দুমাত্র প্রশ্রয় দেবে না বলে দৃঢ় সতর্কবার্তা পৌঁছে দেন। বিএনপি পরিবার ঐক্যবদ্ধ থাকলে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলা করে অতীতের মতো আবারও দল হিসেবে সফল হবেন এই আশাবাদ ব্যক্ত করেন বিএনপির এই ভারপ্রাপ্ত চেয়ারম্যান।